গুড মর্নিং এভরিওয়ান, ছয়ই আগস্ট মঙ্গলবার সকাল বাজে এগারোটা, আর এখন আমরা যাচ্ছি Institute. আর সকাল সকালই আমাদের বৃষ্টির জন্য অনেকটা লেট হয়ে গেল। আর এখন আমি এখান থেকে টিকিটটা কেটে নিচ্ছি। এদিকে আবার রানাঘাটের ট্রেনটাও ঢুকে যাচ্ছে, কিন্তু রানাঘাটের ট্রেনটা ঢোকার আগেই আমাকে এই রেল লাইনটা ক্রস করতে হবে, নয়তো আবার আমাকে সেই ওভারব্রিজ ক্রস করেই ওপাশে যেতে হবে। অতটা টাইম নেই হাতে, সেই জন্য এদিক থেকেই চলে এলাম।
আমি তো টিকিট কাটতে গেলাম, মিঠুন অলরেডি ট্রেনে উঠে পড়েছে, বাট বুঝতে পারছি না যে কোন কম্পার্টমেন্টে উঠেছে। আমি খুঁজে পাচ্ছি না। আর এখানে সেই থেকে ইয়ার্কি মারছে, বলছে আমি জানলার ধারে দাঁড়িয়ে আছি।
দেখতে দেখতে অন টাইমে আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর আজকে দেখছো ট্রেনটা কেমন ফাঁকা, কেন বলো তো? কারণ প্রত্যেক দিন আমরা কিন্তু অনেক সকাল সকাল যাই, কিন্তু আজকে আমরা একটু দেরি করে বেরিয়েছি, ওই জন্যই ট্রেনটা এত ফাঁকা। আর ট্রেনে বাদাম উঠেছে, আমি খাবো না এটা তো হতেই পারে না, তাই জন্য একটা বাদামও খেয়ে নিলাম।
একেবারে অন টাইমে আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছেও গেছি, কিন্তু এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তাতে সমস্যা নেই, আমরা ছাতা এনেছি আজকে।
ভিজতে ভিজতে আমরা যাচ্ছি।
আজকে Institute যেতে গিয়ে পুরো আমাদের হালাত খারাপ,
এই এই দেখি দেখি কোন দিকে?
বৃষ্টি মানে।
আরে বাবা, ম্যাপটা দেখে দেখে যেতে হচ্ছে এখন। বাদিক কোন দিকে দেখাচ্ছে?
হ্যাঁ সোজা।
না না, সোজা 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 সোজা, একদম নিচের দিকে চলে যাচ্ছে। বৃষ্টি বৃষ্টি পড়ছে বলে ভাবলাম যে হাঁটতে হাঁটতে যাই, আর হাঁটতে হাঁটতে এসেও মরেছি।
হ্যাঁ,
গুগল ম্যাপের একটা শর্টকাট রাস্তা দেখছিলাম, গুগল ম্যাপ যে কোথায় নিয়ে চলে এসছে। কোন দিকে ভাই, আমরা কি যেতে পারবো?
অ্যাকচুয়ালি আমরা এই সেন্টারটাই ফার্স্ট টাইম যাচ্ছি, আগে যাইনি, সেই জন্য আমাদের রাস্তাটা ঠিকঠাক চেনা না, তাই জন্য গুগল ম্যাপে ভরসা।
ইনস্টিটিউটে কাজ ছিল একেবারেই সামান্য, কিন্তু টাইম লেগে গেল দু তিন ঘন্টা। কেন জানো? বসে বসে থাকতে থাকতে, because এদিকে আবার স্টাফরাও আসেনি, এদিকে আবার টিফিন টাইমে চলে এসেছি, সবাই টিফিন করতে গেছে। কি করবো বলো তো, বসেই থাকতে হলো। আমি আর মিলি ভীষণই বোর হচ্ছিলাম। তারপর দেড় ঘন্টা বসে থাকার পর ফাইনালি আমাদের স্টাফরা এলো, আর আসার পর আমাদের ডকুমেন্টেশনের কাজটা শুরু হলো।
আমাদের অনেকগুলি ফর্মালিটিসের কাজ ছিল, যেটা প্রায় অনেক দিন ধরেই পেন্ডিং ছিল। আজকে ফাইনালি ওগুলো আমরা কমপ্লিট করলাম। আমার তো কমপ্লিট, এদিকে এখন মিঠুনও সবগুলো কমপ্লিট করে নিচ্ছে। ফাইনালি সব কাজ মিটিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম। আর কাজ মিটতে মিটতে না আজকে আমাদের খুব খিদেও পেয়ে গেছে।
আমরা এখন স্টেশন থেকে কি খাচ্ছি দেখো, এখনো ট্রেন আসেনি, আমরা বসে রয়েছি। আমাদের শর্টস চ্যানেলের জন্য একটা শুট করছি। আর মিঠুন কি খাচ্ছে দেখো, কি খাচ্ছিস?
ভাজা মুড়ি আর সিঙ্গারা।
এই দেখো ভাজা মুড়ি আর সিঙ্গারা খাচ্ছে ও,
সিঙ্গারা সাইজ দেখ।
পাঁচ টাকা পিস।
সত্যি স্টেশনের মশলা মুড়ির জবাব নেই, দারুণ টেস্ট হয়, তাই না?
হুম, অন্য কোথাও থেকে খেলে না এরকম টেস্ট পাওয়া যায় না।
ঝালমুড়ি খেয়ে পেট তো একেবারেই ভরলো না, বরঞ্চ আমাদের পেয়ে গেল আরো বেশি খিদে। সেই জন্য আমরা চলে গেলাম চার নম্বর প্ল্যাটফর্ম থেকে এই বিরিয়ানি। জানো এই বিরিয়ানিটার দাম নিয়েছিল মাত্র ষাট টাকা, কিন্তু আমরা ভাবতেও পারিনি যে ষাট টাকা দিয়ে কেনা এই বিরিয়ানিটা খেতে এত সুন্দর হবে।
খেতে।
আর কোয়ান্টিটিটা দেখেছো কতটা কোয়ান্টিটি, আর সাথে একটা আলু আর অনেকটা বড় একটা চিকেনও দিয়েছিল। তোমরা কারা কারা এই বিরিয়ানিটা ট্রাই করেছো কমেন্টে জানিও কিন্তু।
এই দেখ চিকেনটা দেখা কত বড়।
স্টেশনই এমন একটা জায়গা যেখানে সস্তায় সমস্ত কিছু পাওয়া যায়। জানো, আমরা এখানে আসলে কলা নিতে একদমই ভুলি না। মিলি তো কলা খেতে খুব বেশি পছন্দ করে, তাই এখান থেকে এই কলার প্যাকেটটা নিয়ে নিল। দেখো সাত আটটা কলা থাকে, মাত্র দাম কুড়ি টাকা।
কলা টলা নিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম আমাদের ট্রেনের জন্য, বাট দেখলাম আজকে আমাদের ট্রেনটা অনেকটাই লেট। তাই অনেকক্ষণ বসে থাকার পর বোর হয়ে আমি নিয়ে নিলাম এক প্লেট পেয়ারা মাখা, যেটা না দারুণ মাখিয়েছিল কাকুটা। এর আগেও খেয়েছি রে, বাট আজকেরটা না বেশি টেস্টি হয়েছিল। আর ওদিকে দেখো আমাদের ট্রেনটাও ঢুকে গেছে, আর এখন আমি ঘুমাতে ঘুমাতে বাড়ি ফিরে যাব।
ঘুমাবে কি করে, মিলি তো সিটই পায়নি এক ঘন্টা ধরে। সে যাই হোক, এটাই ছিল আজকের দিনের স্টোরি। স্টোরিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও।
এরকমই স্টোরি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো বাই।